আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা চলে আসছি হচ্ছে লেবু গাছের মধ্যে। মনে করছেন যে লেবু তুলতে আসছি, না লেবু তুলতে আসি নাই, আজকে লেবু গাছের মেরামত করতে আসছি আমরা। মানে যে লেবু গাছগুলো আপনারা এর আগেও দেখছেন যে লেবু গাছ হচ্ছে মাটির সাথে ঠেকে গেছে, লেবু তুলতে যায় সমস্যা হচ্ছিল, সেই লেবু গাছগুলোতে একটু ওই কাঠি দিয়ে উঁচা করে দেওয়ার জন্য নিয়ে চলে আসছি। এই যে কিন্তু ভাই কিন্তু শুরু করে দিছে। এই যে দেখেন এই লেবু গাছগুলো একেবারে মাটিতে ঠেকে যাচ্ছিল ডালগুলো, এই যে দেখছেন
হ্যাঁ, এগুলো ডালগুলো মাটিতে ঠেকে গেছে, এগুলো ঠিক আমরা এইভাবে এবারে ঠেকনে দিয়ে এভাবে উঁচু করে দেবো। লেবু গাছটা ডালটা একটু মাটির ছাড়া উঠে উঁচু থাকে।
উঁচা থাকে। হ্যাঁ, এটা আমরা করতেছি। এই যে দেখেন এখানে কিন্তু ভাই আগেই করছে কিছু। আসলে এরকম এত পরিমাণ লেবু হচ্ছে, আপনারা তো দেখছেনই, কিছুদিন পর পরই লেবু তুলতেছি আর লেবু বিক্রি করতেছি, খাচ্ছি, খাওয়া তো রানিং চলছে, তবুও লেবু শেষ হচ্ছে না। এই জায়গায় কি একটা দিবেন ভাই?
আর দেবো ভাই, আমি আসি।
ও নিয়ে আসতে যাচ্ছেন না? এই যে দেখেন এই ডালটা কিন্তু এমনিতেই উঁচা হয়ে আছে, কিন্তু নামতে নামতে একেবারে ঠেকে গেছে। এই জন্য ভাইকে বললাম যে ভাই একটু উঁচাটা নিয়ে আসবেন। এই যে দেখেন, ওয়াও, এই যে দেখেন এই ডালটা কিন্তু একেবারে নেমে গেছে এবং একেবারে মাটির সাথে ঠেকে গেছে। তো ভাই ট্রাই করছে এইটা একেবারে উঁচু করে গোড়ার থেকে উঁচু করার। হচ্ছে নাকি ভাই? চাপে গেছে, মোটা ডাল তো,
হ্যাঁ, এটা ছোটো খুঁটি দেওয়া লাগবে ভাই।
ছোট খুঁটি দেওয়া লাগবে এটাতে, বড় খুঁটিতে হবে না। কারণ হচ্ছে এই ডালটা মোটা হয়ে গেছে আর একেবারে মাটির সাথে দিয়েই যাচ্ছে। কিছু কিছু লিচু গাছ, এই লেবু গাছ আছে ভাই, বুঝছেন, একটু টাইনে ওই বেড়ার সাথে বেঁধে দিতে হবে, বুঝছেন, নাহলে কিন্তু ওরা হচ্ছে খালি মাটির দিকে, মানে এই যে পুকুর যেটা আছে এই পুকুরের দিকে হচ্ছে টান বেশি পড়ছে ওদের।
হ্যাঁ হ্যাঁ, তাই করতে হবে ভাই। মানে লেবু ভাই অতিরিক্ত ধরি মানে গাছ সব নিচ মুখ সাপড়াই গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে সমস্যা হয়ে গেছে। এই যে দেখেন মোটা একটা ছোট ডাল দিয়ে এখন তুলে দিচ্ছে। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে এবার। গাছগুলা যত মাটির সাথে ঠেকে যাচ্ছে লেবুগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো এখন যদি উঁচা করে দেওয়া যায় তাহলে কিন্তু লেবুগুলো নষ্ট হবে না, যা লেবু ধরবে প্রত্যেকটা লেবুই হচ্ছে নেওয়া যাবে। আমরা কিন্তু এর আগে মাটিতে পড়ে যাওয়া পড়ে গেছে এরকম অনেক লেবু হচ্ছে নেইনি বিক্রি করার জন্য। তো এই জন্য হচ্ছে আমরা আজকে এই লেবু গাছের যে গাছগুলো আছে লেবু গাছ, এইগুলো হচ্ছে উঁচুতে তুলে দেওয়ার চেষ্টা করছি যাতে হচ্ছে লেবুগুলো নষ্ট না হয়। কারণ অযথা নষ্ট করে লাভ আছে ভাই না, যদি একটু কাজ করে যদি তোলা যায়, লেবুগুলো নেওয়া যায় তাহলে তো ভালো।
না না,
আরো দেখেন এই যে উঠে গেল আবারও। এই সাইডটা পুরোটাই আমরা হচ্ছে এখন এই সেম ওয়েতে আপনার ডাল দিয়ে উঁচু করে দিব। গাইজ এই যে দেখেন এইখানে হচ্ছে দুইটা ডাল কিন্তু একসাথে করে আপনার হচ্ছে তুলে দেওয়া হয়েছে। এই গাছটাই মেনলি হচ্ছে সব থেকে বেশি নিচু হয়ে আছে। এই যে দেখেন এইটা কিন্তু আবার উঁচা হয়ে গেছে। এই গাছটা কিন্তু প্রচুর লেবু আসছে, মানে ফুলও আসছে, লেবুও ধরছে, খুব সুন্দর লেবু ধরছে। এই যে দেখেন,
এই যে মাটিতে লেবু ঠেকে দেখেন সব পচে গেছে। এই দেখেন, এই জন্য আমরা
হ্যাঁ এই যে দেখছেন, এইটা একটা, এইটা একটা, এই যে এটা একটা। এই জন্য আমরা হচ্ছে এটা তুলে দিচ্ছি আরো বেশি করে।
তো আমাদের এই লেবু গাছ উপরে তোলা প্লাস সুন্দর করে মেরামত করার ভিডিওতে আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।